কোন লক্ষণগুলির জন্য একটি D এবং C পদ্ধতি নির্ধারিত হয়? D এবং C এর সাথে যুক্ত ঝুঁকির কারণ ও জটিলতাগুলি কি কি? ভিডিওটি শুরু করার প্রথমে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। কোন লক্ষণগুলির জন্য একটি D&C পদ্ধতি নির্ধারিত হয়? আপনার যদি নিম্নলিখিত লক্ষণ, উপসর্গ বা শর্তগুলির মধ্যে একটি থাকে, তাহলে আপনার ডাক্তার একটি প্রসারণ ও কিউরেটেজ নির্ধারণ করতে পারেন। নির্দিষ্ট পদ্ধতির পছন্দ নির্ণয় বা চিকিৎসার জন্য প্রয়োজনীয় কিনা তার উপর নির্ভর করে। আপনার ডাক্তার এন্ডোমেট্রিয়াল নমুনার জন্য একটি Dnc লিখে দিতে পারেন যদি আপনার মনোপজের পরে আপনার রক্তপাত হচ্ছে। সার্ভিকাল ক্যান্সারের চেকআপে অস্বাভাবিক এন্ডোমেট্রিয়াল কোষ পাওয়া যায়। আপনি জরায়ু থেকে অস্বাভাবিক রক্তপাত অনুভব করেন। আপনার ডাক্তার একটি থেরাপিউটিক সম্প্রসারণ ও কিউরেটেজ নির্ধারণ করতে পারেন। টিস্যুগুলির জরায়ু পরিষ্কার করা এবং গর্ভপাত বা গর্ভপাতের পরে সংক্রমণ এবং রক্তপাত থেকে রক্ষা করা। গর্ভাবস্থায় যেখানে একটি সাধারণ ভ্রূণের জায়গায় টিউমার তৈরি হয়, প্রসারণের পরে প্রচন্ড রক্তপাতের পরিপ্রেক্ষিতে প্লাসেন্টা পরিষ্কার করা বা সৌম্য জরায়ু বা সার্ভিকাল পলিপ থেকে মুক্তি পেতে। ডিএনসির সাথে যুক্ত ঝুঁকির কারণ এবং জটিলতাগুলি কি কি? এটি সাধারণত একটি প্রসারণ এবং কিউরেটেজ করা খুব নিরাপদ। এটি কোনো জটিলতার সম্মুখীন হওয়া বিরল, তবে কিছু সম্ভাব্য ঝুঁকির কারণগুলি সন্ধান করতে হবে। প্রক্রিয়া চলাকালীন জরায়ুর ছিদ্র হওয়ার একটি ছোট সুযোগ রয়েছে। অন্য কথায়, ডিএনসি করার জন্য ব্যবহৃত অস্ত্রোপচারের যন্ত্রগুলি প্রক্রিয়া চলাকালীন জরায়ুর প্রাচীর ভেদ করে ছিঁড়ে যেতে পারে। যে মহিলারা সম্প্রতি গর্ভাবস্থা বা মনোপজের মধ্য দিয়ে গিয়েছেন তাদের জরায়ুতে ছিদ্র হওয়ার ঝুঁকি সবচেয়ে বেশি। এই সমস্যা সাধারণত প্রাকৃতিকভাবে নিরাময় করে, তবে কোনো অঙ্গ বা রক্তনালীর ক্ষতি হলে একটি পদ্ধতি প্রয়োজন হতে পারে। প্রসারণ বা কিউরেটেজ পদ্ধতির সময় জরায়ুর মুখ ছিঁড়ে যাওয়া একটি ছোট সম্ভাবনাও রয়েছে। এটি সেলাই দিয়ে ক্ষত বন্ধ করে চাপ প্রয়োগের মাধ্যমে বা ওষুধ দিয়ে পরিচালনা করা যেতে পারে। কদাচিৎ একটি ডিএনসি পদ্ধতি সম্পন্ন হওয়ার পর সংক্রমণ হতে পারে। জরায়ুর অভ্যন্তরে আঠালো স্কার টিস্যু বিকাশ হতে পারে, ভারী রক্তপাত হতে পারে। আশা করি বিষয়গুলি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন কিংবা মতামত থাকে তবে তা কমেন্ট বক্সে উল্লেখ করুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক এবং শেয়ার করুন। আর যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের চ্যানেল থেকে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা দ্রুত পেতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।